রোনালদোর দেশ পর্তুগালে, যেই রোনালদো এখন সৌদি আরবে চলে গেছে এবং হয়তোবা ভবিষ্যতে রোনালদো হয়তোবা মুসলিম হয়ে যেতে পারে, সেই রোনালদোর দেশে আসছি আমি এখন শুধুমাত্র আপনাদের পরিত্যক্ত এবং ভয়ানক কিছু স্থানের ভিডিও উপস্থাপন করার জন্যে। তো আমি এখন আসছি হলাম কি আপনাদের একটি ভয়ানক বা পরিত্যক্ত বাড়ির সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই দেখেন সে ভয়ানক বাড়িটা, যেই বাসাটার মধ্যে জিনের অস্তিত্ব আছে। একটা কথা আপনারা যারা যারা জানেন না, তারা হচ্ছে গিয়ে এই ইউরোপের মধ্যে যেমন বসনিয়া, রোমানিয়া, সার্বিয়া, এরা কিন্তু আপনার পেতনি বা জিন কিন্তু বিশ্বাস করে। হ্যাঁ, তারা মুসলমান না, অন্য ধর্মের খ্রিস্টান, কিন্তু তারপরও কিন্তু তারা এগুলো বিশ্বাস করে। দেখেন এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কেননা এই বাসার মধ্যে জিন এবং পিশাচের বা খারাপ আত্মার অস্তিত্ব আছে। সে যেই কারণে এই বাসাটা সম্পূর্ণ এভাবেই পরিত্যক্ত অবস্থায় ফালাই রাখছে বা ফেলে পড়ে আছে। এই দেখেন এটা সম্পূর্ণ সিল করে দিছে, দেখেন, যাতে করে কোনো মানুষ এইটার ভিতরে ঢুকতে না পারে। কেননা অনেকে আছে যারা এই বাসার মধ্যে ঢুকছে এবং যারা জানতো না এই বাসার মধ্যে সমস্যা আছে, কিন্তু পরে এটার মধ্যে ঢুকছে, ঢুকার পরে বিভিন্নভাবে ভয় পাইছে, ভয় পাওয়ার পরে তাদের অবস্থা মারাত্মক হয়েছিল। এরপরে এই বাসাটা এই গভর্নমেন্ট বা এই পর্তুগালের যেই শহরে আমি আছি, এই শহরের যে সিটি কর্পোরেশন আছে বা মেয়র আছে, তারা এই বাসাটা সম্পূর্ণ সিল করে বন্ধ করে দিছে। দেখেন কি সুন্দর একটা বাড়ি, সম্পূর্ণ এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখেন আমি দেখাই আপনাদের, দেখছেন বন্ধ করা, কোনোভাবেই ঢুকা সম্ভব না, বন্ধ করা, সিল করা। দেখেছেন এইটা আপনার এই বাসাটা আমার ঢুকার ইচ্ছা ছিল, কিন্তু সিল হওয়ার কারণে, সিল করে দেওয়ার কারণে আমি ঢুকতে পারতেছি না। এবং দেখেন তারা এখানে তালাও দিয়ে রাখছে যাতে করে কোনো মানুষ এটার ভিতর প্রবেশ না করতে পারে। এখানে তালা, ওইখানে তালা। মনে করুন আপনি দেখলেন এই বাসায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আপনি ঢুকলেন এই বাসাটার মধ্যে, হঠাৎ করে আপনি কাউকে মানে অনুভূতি মানে অনুভূতি পাইলেন কোনো মানুষের বা কোনো কিছুর অস্তিত্ব আপনি টের পাইলেন। এখন আমি আমার এইসব এইসব জায়গায় যেতে যেতে আমি আমার হার্ট করে ফেলছি অনেকটা সাহসী, অনেকটা শক্তিশালী। যদি আপনি মনে করেন আপনি এইসব এই বাসাটার মধ্যে ঢুকলেন, ঢুকার হঠাৎ করে দেখলেন দরজা বন্ধ হয়ে যেতেছে, জিনিসপত্র পড়তেছে একা একা, তখন এটা অনেক নিতে পারে না, আপনিও নিতে পারবেন না। অনেক সময় হার্ট অ্যাটাক হয়, অনেক সময় অনেক মারাত্মক ভয় পায়, ভয় কিন্তু মানুষকে শেষ করে দেয়। যাতে করে মানুষরা এই জিনিসগুলি ফেস বা মোকাবেলা না করে, সেই কারণে কিন্তু এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত বা সম্পূর্ণ সিল করে দিচ্ছে, যাতে করে কোনো মানুষ না ঢুকতে পারে। আমার ইচ্ছা ছিল এই জায়গাটার মধ্যে ঢুকার, কিন্তু কপাল খারাপ হওয়ার কারণে এইটার মধ্যে আমি ঢুকতে পারলাম না, কিন্তু খুব ইচ্ছা ছিল। বাইরে থেকে দেখতেও বাসাটা আসলে ভয়ানক বলতে পারেন, বাইরে থেকে দেখতেও পুরো ভয়, মানে ভয়ঙ্কর একটা বাসা এবং বিরাট বড় একটা বাড়ি এটা। কিন্তু এটার ঘটনা যে জানে সে কখনোই এটার মধ্যে ঢুকবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যারা জিন বিশ্বাস করে না তাদের কিছু বলার নাই। এই দুনিয়াতে মহান আল্লাহ তাআলা জিন জাতিকে এবং মানুষকে তৈরি করেছেন এবং কিয়ামতের দিন জিন জাতির হিসাব নেওয়া হবে এবং মানুষের হিসাব নেওয়া হবে। আল্লাহ হাফেজ।